সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সকলেই ভালো আছে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার প্রেগনেন্সি জার্নিটা কেমন ছিল। কারণ অনেকের অনেক রকমভাবে প্রেগনেন্সি জার্নিটা শুরু হয়, আমার তো একটু অন্যরকম ছিল। আমি প্রথম থেকেই সমস্ত কিছু কাজকর্ম করা থেকে শুরু করে সমস্ত কিছু পারতাম, এমনকি আমার যেদিন ডেলিভারি হবে আমি তার আগের দিনও সমস্ত কাজকর্ম করে হসপিটালে ছবি করতে গিয়েছিলাম, লাস্ট ছবি যেটা ন মাসে করতে হয়। তো আমি সেখানে ছবি করতে যাওয়ার পরে আমার যখন রিপোর্ট আসে তখন দেখা যায় বাচ্চা দুখানা নাড়ি পেঁচিয়ে নিয়েছে গলায়, এবং এমার্জেন্সি আমাকে পরের দিনই তোমার হচ্ছে আট তারিখ আমি ছবি করতে গেছিলাম ডিসেম্বরে, আর ন তারিখ আমাদের বেবি হয়। ন তারিখেই আমাকে বলে তোমার সকালবেলা ভর্তি হতে, এবং আমি তো ডাক্তার দেখাচ্ছিলাম মসলন্দপুরে, কিন্তু আমাকে সেখান থেকে বারাসাত ট্রান্সফার করা হয়, যেহেতু বেবি যদি শ্বাসকষ্ট হয় তখন সেখানে ভালো ব্যবস্থা নেই, এই কারণে আমাকে বারাসাতে নিয়ে যাওয়া হয়। এবং আমি তো ভীষণই ভয় পেয়ে গিয়েছিলাম, যেহেতু আমার এটা ফার্স্ট ফার্স্ট বলে নয়, অনেকেরই তোমার হচ্ছে কিনা স্বাভাবিক এরকম কিছু শুনলে সবারই একটু ভয় লাগাটা স্বাভাবিক ব্যাপার। আমার ক্ষেত্রেও তাই হয়েছিল এবং ঈশ্বরের আশীর্বাদে এবং সকলেরই প্রার্থনায় আমার সুস্থভাবে বেবিতেই হয়। আমার একটা কন্যা সন্তান হয়েছে, তোমরা তো দেখেছো ভিডিওতে, তোমাদের আমি দেখিয়েছি। একটা কথা আমি শেয়ার করি যেটা আমার জীবনে ঘটেছে, আমি চাই না এটা আর অন্য কারো জীবনে ঘটুক। কারণ তোমার আমি যখন প্রথম প্রেগনেন্ট হই তখন আমার আড়াই মাস চলছিল, সেই সময় আমার পক্স ধরা পড়ে, যেহেতু সেটা জানুয়ারি মাসের দিকে আমি কনসিভ করি। কারণ তোমার সেই সময় ঠান্ডা, অনেকেরই জল খেতে ইচ্ছা করে না, কম জল খায়, এই ভুলটা কেউ করবা না। প্রচুর পরিমাণে জল খাবা, প্রায় ছয় থেকে সাত লিটার জল খাবা তোমরা, না হলে কিন্তু আমার মতো তোমাদেরও এই পরিস্থিতিতে পড়তে হবে। তো তারপরে তোমার আমার যখন পক্স ধরা পড়ে তারপরে আমাকে কোনো ডাক্তারই বলে না যে আমি সেই বেবিটাকে রাখি, কারণ সেটা পরে গিয়ে হয়তো সমস্যায় দাঁড়াতে পারতো। এই কারণে তখন আমাদের সেটা মিসক্যারেজ করে দিতে হয়। এই কারণে তোমাদের বলছি যে কেউ কম জল খাবা না, আর অন্তত ফ্রিজে ঠান্ডা জাতীয় কেউ কিচ্ছু খাবা না, এতে কিন্তু বাচ্চারও ঠান্ডা লাগবে আর তোমারও ঠান্ডা লাগবে। আর একটা কথা, যারা গরমকালের দিকে মানে তোমার হচ্ছে কি না এই মার্চের পরে যারা কনসিভ করে তারা হয়তো আরও বিশেষ করে প্রচুর পরিমাণে জল খাবা, কারণ জল না খেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় কিন্তু প্রেগনেন্সির সময়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আরও অনেক কথা তোমাদের সাথে পরে শেয়ার করব আমি আমার লাইফের।
আর তোমরা প্রথম প্রেগনেন্সি যারা বা প্রথম কনসিভ করেছো যারা, তারা বিশেষ করে তেল মশলা ছাড়া খাবার খাবা, একদম নর্মাল খাবার খাবা, তাহলে দেখবা বমি হবে না। কেন বমি হলে ভীষণ কষ্ট হয়, আর প্রথম দিকে বমি হওয়া মানে অনেক সমস্যা হতে পারে। এই কারণে তোমরা তেল মশলা ছাড়া খাবার খাবার, দেখবে একটু সমস্যা হবে না। যেখা যেমনটা আমার ক্ষেত্রে হয়েছে, আমি প্রথম থেকে এক মাস থেকেই আমি পুরো তেল মশলা ছাড়া খাবার খেতাম, পুরো ন মাস আমি সেইভাবেই চলেছি। ওই কারণে আমার একটুও বমি হয়নি আর আমার শরীর একটু অসুস্থ হয়নি। আমি সবসময় ভালো ছিলাম, ভালোভাবে কাজকর্ম করতে পেরেছি, ভালোভাবে ঘুরতে পেরেছি, আনন্দ করতে পেরেছি। এবং আমি ও আমার বাচ্চা এবং আমার পরিবারের সবাই সুস্থ সবল আছি, ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। আরও অনেক কথা তোমাদের সাথে আমি পরে আরও অনেক অন্য ব্লগে শেয়ার করব। আমার সকল ইউটিউব বন্ধুরা, যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্টে জানিও কার কেমন প্রেগনেন্সি জার্নিটা কেটেছে। ভালো থেকো, সুস্থ থেকো আমার সকল ইউটিউব বন্ধুরা।